তারা আসে ধুলো তুলে, ইস্পাতের গর্জন নিয়ে। এক একটা মেশিন এত বিশাল, এত ভয়ঙ্কর যেন দানবদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে নেমেছে পৃথিবীর যুদ্ধ করে। এরা তৈরি হয়েছে যুদ্ধে জেতার জন্য, ভয় দেখানোর জন্য নয়। এরা শুধু লোহা, কামান আর ইঞ্জিন না, এরা এক একটি দেশের শ্রেষ্ঠ প্রতিরক্ষা, আক্রমণ আর আধিপত্যের প্রতীক। যুদ্ধের ভাষা বদলে দিয়েছে এই যানগুলো। গুলি ছোড়ে এক সেকেন্ডে, আর ইতিহাস লিখে দেওয়া যায় প্রতিটি পদক্ষেপে। সবচেয়ে আগে আসে একটি নাম, M one A two Abrams. যুক্তরাষ্ট্রের এই প্রধান যুদ্ধ ট্যাঙ্কটি যেন লোহার দুর্গে বসে দানব হয়ে ওঠা এক জন্তু। আটষট্টি টনের বিশাল ওজন নিয়েও ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে ছুটে চলে। গায়ে চোবা মারবার, যা শুধু বুলেট নয়, আরপিজি, এমনকি মিসাইলও প্রতিহত করে। এর কামান থেকে ছোড়া প্রতিটি শেল যেন নিখুঁত নিশানা। দিন হোক বা গভীর রাত, থার্মাল সেন্সর আর এআই টার্গেটিং সিস্টেম মিলিয়ে এই ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে নামে না, নামিয়ে দেয় শত্রুদের আত্মবিশ্বাস। তবে ইউরোপও চুপ করে থাকে না। জার্মানির তৈরি Leopard two A seven plus এমন এক ট্যাঙ্ক যেটি নিখুঁততা আর ভয়াবহতার পারফেক্ট ব্যালেন্স। শহরের গলিতে হোক বা মরুভূমির বুকে, লেপার্ড চলে সাইলেন্ট হান্টারের মতো। এল ফিফটি ফাইভ কামান, অটোমেটিক ট্র্যাকিং আর মডিউলার আর্মার একে বানিয়েছে এক নির্মম শিকারী। শত্রুর চোখে চোখ রাখে না, চোখ দেখার আগেই তাকে সরিয়ে দেয়। আর যখন আকাশে যুদ্ধের মেঘ জমে, তখন ছায়ার মতো নামে A S sixty four Apache. এই অ্যাটাক হেলিকপ্টার যেন এক উড়ন্ত শিকারী, যার গলায় ঝুলে আছে হেলফায়ার মিসাইল আর পেটে নিচে তিরিশ মিলিমিটার চেইন গান। ঘন কুয়াশা, পাহাড়ি পথ বা নিচ্ছিন্ন রাত কিছুই তাকে আটকায় না। অ্যাপাচি বোঝে না ভয়, বোঝে না বাধা। তার মিশন স্পষ্ট, শত্রু নিঃশব্দে শেষ করা, যেন কেউ বুঝতেই না পারে কিভাবে মৃত্যু নেমে এলো। তবে সবচেয়ে বিশাল, সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধযানটি একবারে সাগরের বুকে ভাসে, ইউএসএস গ্রানেল আর ফোর। এটাকে যুদ্ধজাহাজ বলা এক প্রকার অবমাননা। এটি আসলে একটি চলন্ত শহর, একটা ভাসমান সামরিক ঘাঁটি। একশো টনের এই পারমাণবিক ক্যারিয়ারে একসাথে পঁচাত্তরটি যুদ্ধবিমান ঘোরাফেরা করে। এর ডেকে প্রতিটি মুহূর্তে উঠে যায় F thirty five, F A eighteen Super Hornet এবং আবার নামে জ্বালানি ভরে রণক্ষেত্রে ফেরত যায়। ইলেকট্রোম্যাগনেটিক কালপেট্টা থেকে বিমান ছুটে চলে এমন গতিতে যেন আকাশ নিজের বুক খালি করে দিয়েছে এই দৈত্যের জন্য।
অন্যদিকে যুদ্ধ মানে শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাও এক ধরনের আগ্রাসন। আর সেই আগ্রাসনের সেরা অস্ত্র হতে পারে এস ফোর হান্ড্রেড ট্রিনিফ। রাশিয়া তৈরি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একসাথে ছত্রিশটি লক্ষ্য ট্র্যাক করতে পারে। চারশো কিলোমিটার দূর থেকে হাইপারসনিক মিসাইল, স্টেলথ ফাইটার, এমনকি ব্যালিস্টিক মিসাইলও ধ্বংস করে দেয় নিখুঁত ক্ষেপণাস্ত্র দিয়ে। শত্রু যখন আকাশে উঠে মুক্তির আশায়, তখন এস ফোর হান্ড্রেড তাকে মাটিতে নামিয়ে আনে, তাও বিস্ফোরণ সহ। কিন্তু যদি ভাবো এসবই যুদ্ধের শেষ কথা, তাহলে তুমি এখনও দেখোনি রাশিয়ার টিওএস এ এ সোলটানিক। এটি একটি রকেট লঞ্চার নয়, এটি এক ভ্রাম্যমাণ আগ্নেয়গিরি। একবারে চব্বিশটি থার্মোবারিক রকেট ছুড়ে এমন বিস্ফোরণ ঘটায় যাতে বাতাস থেকে অক্সিজেন টেনে নেয়। শত্রুরা শুধু মারা যায় না, পুড়ে যায়, দম বন্ধ হয়ে যায়। এটা শুধু শারীরিক ক্ষতি করে না, মানসিক ভীতিও ছড়িয়ে দেয়, একটা জায়গা শূন্য করে দেয় সম্পূর্ণভাবে। এই মেশিনগুলো নিছক যুদ্ধযন্ত্র নয়, তারা হলো আধুনিক সভ্যতার আগ্নেয় যন্ত্র। তারা শুধু গুলি ছুড়ে না, তারা এক একটি দেশের ভূখণ্ড, আকাশসীমা আর আত্মবিশ্বাস রক্ষা করে। তারা চলার মানে ভয়, গর্জনের মানেই শক্তি, আর এক একটা অস্ত্রের মানে এক একটা যুদ্ধ শেষ।